ইংল্যান্ডের প্রচণ্ড পপুলার একটা ফায়ারওয়ার্কস বা বাজি কম্পিটিশন এবং সেটাকে কেন্দ্র করে গড়ে ওঠা হাড়হিম করা সমস্ত Fun Rides দেখতে চলে গেছিলাম সেদিনকে। এমন একটা পরিবেশ যা ছোট থেকে বড় সকলের মুখে হাসি ফোটানোর জন্য যথেষ্ট। ছোট থেকে বড় সব বয়সী মানুষদের জন্য রয়েছে বিভিন্ন রকমের রাইডস, আর সেই সাথে খাওয়া দাওয়া আর অনবদ্য এক ফায়ারওয়ার্কস কম্পিটিশনের অভিজ্ঞতা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার আজকের ভিডিওর মাধ্যমে। তাই ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel Misti's Bucket. আর আমি মিষ্টি আবারও কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ বৃহস্পতিবার বিকেল ওই চারটে মতো বাজে। বাড়ির সামনে থেকে বাসে চেপে এখন আমরা পৌঁছে গেছি এক্সিটার সেন্ট ডেভিড স্টেশনের কাছাকাছি। একটুখানি পথ পায়ে হাঁটলেই আমরা কিন্তু পৌঁছে যাব স্টেশনে। আজকে আমরা প্রথমবার দেখতে চলেছি ইংল্যান্ডের কোনো বাজি কম্পিটিশন। থার্টি ফার্স্ট নাইটে লন্ডনের থেমস রিভারের উপর লন্ডন আইকে কেন্দ্র করে যে প্রতি বছর ফায়ারওয়ার্কস আয়োজিত হয় সেটা তো আমাদের সবারই মোটামুটি জানা, তবে সেটা কিন্তু কোনো কম্পিটিশন নয়। আজকে আমরা প্লিমাউথে যাচ্ছি বাজির প্রতিযোগিতা দেখতে। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তাদের কাছে এই সেন্ট ডেভিড স্টেশনটা খুবই পরিচিত, কারণ আমরা যখনই একটু দূরে বা আশেপাশের কোনো শহরে যাই তখন এখান দিয়ে ট্রেন ধরি। স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতেই আমাদের ট্রেনও দেখি চলে এসেছে। আজ যেহেতু উইকডেজ, তাই অফিসের কাজ সেরে বাড়ি দিয়ে বেরোতে আমাদের একটু লেটই হয়ে গেল। বাড়ি থেকে বেরিয়ে ওই বাসটা যদি মিস করতাম তাহলে এই ট্রেনটাও কিন্তু আর পেতাম না। ট্রেনটাও দেখছি আজকে পাঁচ মিনিট লেট আছে। ওই যে কথায় আছে না, যা হয় ভালোর জন্যই হয়, আজও কিন্তু সেটাই হলো। আজকে আমরা অনেক দিন পর সব বন্ধুরা মিলে একসাথে কোথাও ঘুরতে যাচ্ছি। সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। বাকি ফ্রেন্ডরা যদিও আমাদের আগেই পৌঁছে গেছিল স্টেশনে, আজ আমরাই বরং লেট করেছি। ট্রেনের বেশিরভাগ সিট যেহেতু খালি, তাই যে যার পছন্দ মতো সিটে ছড়িয়ে ছিটিয়ে বসে পড়লাম। আর যাওয়ার পথেই চলতে থাকলো নানান রকমের গল্প আর আড্ডা। এটা হলো বিপিন দা, শুভজিতের অফিস কলিগ। দাদা যে সিটটায় বসে আছে ওইটা আসলে আমার খুব পছন্দ। ওদিকে আলোটাও ভালো আসে আর ভিডিওটাও সুন্দর লাগে দেখতে। তাই দাদাকে আমি বলছিলাম যে বেছে বেছে ভালো সিটটায় বসে পড়লে, হ্যাঁ তোমার ভিডিও আমার থেকেও ভালো আসছে আজকে। আর সেটা শুনে দাদা খুবই হাসছিল আর আমাকে বলছিল তাহলে তুমি এদিকে চলে আসো। আমি বললাম না না, জাস্ট মজা করছিলাম। এইভাবে নানান গল্প আর মজা করতে করতেই দীর্ঘ এক ঘন্টার পথ আমরা অতিক্রম করে ফেললাম। ট্রেন এখন এসে পৌঁছেছে প্লিমাউথ স্টেশনে। চলো তাহলে ট্রেন থেকে নেমেই তোমাদের সাথে আজকের দিনের বাকি গল্পটা শেয়ার করছি।
প্ল্যাটফর্মে নেমে সব বন্ধুরা মিলে ঠিক করা হলো যাদের সাথে বাচ্চা আছে তারা সবাই একটা ক্যাব বুক করে আজকের গন্তব্যে পৌঁছাবে, আর আমরা বাকিরা গুটি গুটি পায়ে রওনা দেব সেখানে। এই নিয়ে নানান আলোচনা আর সবার মতামত নেওয়ার শেষে ডিসাইড হলো যে আমরা সবাই আজকে পায়ে হেঁটেই যাব। আসলে যে জায়গায় এই ফায়ার ওয়ার্কসটা অ্যারেঞ্জ করা হয়েছে সেটা কিন্তু স্টেশন থেকে খুব একটা দূরে না, অনায়াসেই পায়ে হেঁটে পৌঁছানো যায়। তাই সবাই মিলে রওনা দিলাম আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে। এই প্লিমাউথ শহরটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন, গোছানো একটা সমুদ্র তীরবর্তী শহর। গত বছর আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আমি আর শুভজিৎ এখানে এসেছিলাম সেই দিনটাকে একটু মেমোরেবল করে রাখার জন্য। আজ সেকেন্ড টাইম আবারও পা রাখলাম এই একই শহরে। একটা বিষয় যেটা সবারই প্রায় অজানা সেটা হলো, আমরা যখন প্রথম ইংল্যান্ড আসি তখন প্রথমে ভেবেছিলাম প্লিমাউথে থাকব, তবে শুভজিতের অফিসের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনের কারণে আমাদেরকে আসতে হয় এক্সিটারে। তবে এতদিনে থাকতে থাকতে এক্সিটার শহরটাও কিন্তু আমার ভীষণই আপন মনে হয়। স্টেশন থেকে বেরিয়ে এখন আমরা হাঁটছি প্লিমাউথ সিটি সেন্টারের রাস্তা দিয়ে। আগের বছর যখন আমরা দুজনে এসেছিলাম তখন এই রাস্তাগুলো দিয়ে এতবার আসা যাওয়া করেছি যে আজকে আর কাউকে চিনিয়ে দিতে হচ্ছে না। তবে সেইবারেও দেখেছিলাম রাস্তার বিভিন্ন জায়গায় কাজ চলছে, রিনোভেট করা হচ্ছে। আজকে তো আরও বেশি পরিমাণ এলাকা জুড়ে দেখতে পাচ্ছি কাজ চলছে, যদিও সেগুলোর ভিডিও ক্যাপচার করতে ভুলেই গেছি। আজ সকাল থেকে বৃষ্টি না হলেও আকাশ একটু মেঘলা আছে। এখন তো সেরকম সন্ধ্যেও হয়নি, নর্মালি এই টাইমে কড়া রোদ থাকে, তবে আকাশে মেঘ থাকার কারণে দেখে মনে হচ্ছে যেন অনেকটা বেলা হয়ে গেছে। এরই মধ্যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি এই সুন্দর ফাউন্টেনটার সামনে। গত বছরও যখন এসেছিলাম এই জায়গাটা আমাকে ভীষণ মুগ্ধ করেছিল। দূর থেকে ভেসে আসা ইংলিশ র্যাপ সং আর চারিদিকের কিছু কিছু রাইডস দেখে বুঝতে পারলাম যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। ছোটবেলা থেকেই মেলার বিভিন্ন ফান অ্যাক্টিভিটি এবং এরম নানান ফান রাইডসের প্রতি আমার প্রচণ্ড অ্যাট্রাকশন আছে। মেলার এই রাইডসগুলো দেখলে আমি নিজেকে ঠিক রাখতেই পারি না। আমার খালি মনে হয় সবগুলো অন্তত একবার করে চড়ে দেখব। আজও আমার সেটাই হচ্ছে। যখন থেকে চোখে পড়েছে এই রাইডসগুলো, আমার এনার্জি লেভেল একদম হাই হয়ে গেছে।
এখানের রাইডসগুলোকে দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা শুধুমাত্র এই ফায়ারওয়ার্কস কম্পিটিশনকে কেন্দ্র করে গড়ে ওঠা টেম্পোরারি একটা মেলা। যেসব ফান রাইডস চড়ার জন্য আমরা নামকরা সব ফান অ্যাক্টিভিটি পার্কে বেশ মোটা টাকার টিকিটের বিনিময়ে ঢোকার সুযোগ পাই, সেরকমই একটা পার্কে ঘুরতে পারছি, তাও আবার কোনো রকম টিকিট ছাড়া। সত্যি কথা বলতে কিছু সময়ের জন্য আমি তো ভুলেই গেছিলাম যে আমরা আজকে বাজি প্রতিযোগিতা দেখতে এসেছি, কোনো মেলা ঘুরতে আসিনি। আর এখন আমি যে রাইডসটার সামনে দাঁড়িয়ে আছি, এর বিভিন্ন মজার মজার ভিডিও কিন্তু প্রায়ই সোশ্যাল মিডিয়াতে আমাদের চোখের সামনে ভেসে আসে, আর সেটা যখন আজকে সামনে থেকে দেখতে পাচ্ছি তখন ভীষণই আনন্দ হচ্ছে। বেশ কিছুক্ষণ এটা দেখার পর আমরা চলে গেলাম মেলার অন্যান্য প্রান্তগুলো ঘুরে দেখার জন্য। বিভিন্ন রাইডসের পাশাপাশি এখানে কিন্তু প্রচুর গেমিং জোন দেখতে পাচ্ছি। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই পুরো স্টলটা জুড়ে কিন্তু সাজানো রয়েছে হাইল্যান্ড কাউ সফট টয়েজ। স্কটল্যান্ডের হাইল্যান্ড অঞ্চলের এই গরুগুলো তাদের তীক্ষ্ণ শিং এবং বৈচিত্র্যময় চেহারার জন্য কিন্তু খুবই পপুলার। এখানে গেম খেলে জিততে পারলে পুরস্কার হিসাবে পাওয়া যাবে এইরকম একটা হাইল্যান্ড কাউ। এরকম নানান রকমের গেমিং জোন মেলার চারিদিকে ছড়িয়ে রয়েছে। এখন যে স্টলটার সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, এখানে গেম খেলে জিততে পারলে পাওয়া যাবে ট্রেন্ডিং লাবুবু ডল। এছাড়াও আরও নানান রকমের টয় কিন্তু রয়েছে। এখানকার এক একটা স্টল এতটাই বড়, আর গোটা স্টলগুলোর উপর থেকে নিচ অবধি নানান রকমের ছোট বড় অ্যাট্রাকটিভ সফট টয়েস দিয়ে সাজানো। বিভিন্ন স্টলে বিভিন্ন রকমের গেমের ব্যবস্থা রয়েছে। কোনোটায় বাস্কেটবল খেলতে হয়, কোথাও আবার তীর দিয়ে দূর থেকে টিপ করার ব্যবস্থা রয়েছে। এছাড়াও নানান রকমের গেম কিন্তু রয়েছে এখানে। গেমগুলো খেলতে আমি কিন্তু একদমই ইন্টারেস্টেড না, তবে এত বড় বড় টেডি বিয়ারগুলো দেখে কিন্তু কিছুতেই লোভ সামলাতে পারছি না। কিছুটা দূরে আরও বড় বড় কিছু গেমিং জোন আছে দেখতে পাচ্ছি। দাঁড়াও, একটু পর যখন ওদিকে যাব তখন তোমাদের সাথে শেয়ার করব এই গেমগুলো খেলার জন্য কত টাকা খরচা করতে হবে। প্রতিটা রাইডসে কিন্তু আলাদা আলাদা লাউড মিউজিক প্লে করা হচ্ছে, আর সেই সাথে নজরকাড়া লাইটিং আর স্টেজের নিচে ক্রিয়েট করা সাদা ধোঁয়া এই রাইডসগুলোর এফেক্টটাকে অনেক বেশি থ্রিলিং করে তুলছে। আমি এগুলোতে চড়ার জন্য কিন্তু প্রথম থেকেই খুবই এক্সাইটেড ছিলাম, তবে যারা অলরেডি চড়ছে তাদের চিৎকার এই লাউড মিউজিককেও কিন্তু ছাপিয়ে যাচ্ছে, আর সেটা দেখার পর সত্যি বলতে আমার কিন্তু কনফিডেন্স ল্যাক করছে।
তবুও আমার সাথে চড়ার মতো যদি কাউকে পেতাম তাহলে তো আমি অবশ্যই চড়তাম, কিন্তু শুভজিৎ এগুলো বরাবরই প্রচণ্ড ভয় পায়, সেই কারণে আমার আর ওঠা হলো না। একটু এগিয়ে আসতেই চোখে পড়লো এই ক্যান্ডির দোকানটা। দেখো এখানে কি সুন্দর সুন্দর ক্যান্ডি বিক্রি হচ্ছে। তারপর কিছুটা এগিয়ে যেতেই দেখতে পেলাম এক জায়গায় প্রোগ্রাম হচ্ছে। খোলা জায়গা, বেশ অনেক বড় একটা জায়গা, যেখানে কিছু মানুষ বসে এই শো দেখছে। এই কিউট টেডি বিয়ারের সাথে দেখা করার পর আমরা এখন যেখানে যাচ্ছি সেখানে একদম ছোট বেবিদের জন্য কিছু রাইডসের অ্যারেঞ্জ করা হয়েছে। এর আগে তোমরা যে রাইডসগুলো দেখতে পেলে ওগুলো কিন্তু পার্টিকুলার এজের মানুষেরাই চড়তে পারবে। আর এখন আমরা যে এরিয়াতে আছি এখানকার বেশিরভাগ রাইডসই কিন্তু রয়েছে ছোটদের জন্য। একদম ছোট বাচ্চাদের জন্য যে রাইডসগুলো রয়েছে সেখানে বাচ্চাদের সেফটির কথা ভেবে ট্রেন স্টাফও কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি, আর যেটা কিন্তু আমার ভীষণই ভালো লাগলো। আরও একটু এগোতেই চোখে পড়ল বিশাল বড় একটা গেমিং জোন, যেটার কথা তোমাদেরকে একটু আগেই বলছিলাম আর কি। এরকম কিন্তু একটা নয়, এরকম বিভিন্ন গেমিং জোন চারিদিকে ছড়িয়ে রয়েছে। আর এই দোকানটা দেখো, এর তো একদম উপর থেকে নিচ অবধি সফট টয়েস দিয়ে সাজানো, দেখে সত্যি কথা লোভ সামলাতে পারছি না। এখানে ডার্টস খেলে জিততে পারলে পাওয়া যাবে এই সফট টয়েসগুলো। আমি এর আগে এই খেলাটা কোনোদিন খেলিনি, তাই ফাইভ পাউন্ড বা টেন পাউন্ড দিয়ে খেলতে আমার সাহস হচ্ছে না। আর এই দামগুলো স্পেসিফিক্যালি বলা একটু অসুবিধা, কারণ বিভিন্ন গেম অনুযায়ী এই দামগুলো আলাদা আলাদা রয়েছে। এখানে যদি পাঁচটা ডার্টস নিই তাহলে সিক্স পাউন্ড, মানে ভারতীয় টাকায় ওই সাতশো টাকা মতো। যদি আরও বেশি রাউন্ড খেলতে চাই সেই অনুযায়ী দামটাও কিন্তু বাড়বে। তবে সবগুলো গেমিং জোনে এই স্টার্টিং প্রাইসটা মোটামুটি ওই ফাইভ পাউন্ড কি সিক্স পাউন্ড মতোই দেখতে পাচ্ছি। তবে যেটা আমার সবথেকে ভালো লাগলো যে এখানে গেমগুলো কিন্তু একদম জেনুইন, কোনো রকমের চিটিং করা হচ্ছে না। আমাদের দেশের মেলায় দেখতাম বন্দুক দিয়ে বেলুন ফাটানোর গেমগুলোয় বন্দুকগুলো ইচ্ছা করে এমনভাবে বানানো হতো যে সোজা মারলেও সেটা কোনোদিনই ঠিকঠাক জায়গায় লাগতো না। তবে এখানে চোখের সামনে প্রচুর মানুষকে দেখতে পাচ্ছি যারা গেম খেলে বড় বড় সব গিফট নিয়ে বাড়ি যাচ্ছে। আর ভিডিওতেও তোমরা সেটার প্রমাণ দেখতে পেলে। একটু আগেই তোমরা দেখলে একজন ডার্টস খেলে একটা হাইল্যান্ড কাউ নিয়ে বাড়ি ফিরছে, আর তারপরেই তোমরা দেখতে পেলে একজনের হাতে বিশাল বড় কিউট একটা পান্ডা, সেটাও কিন্তু এই গেমের মাধ্যমেই তিনি জিতেছেন।
বাড়ি থেকে লাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম, আর এখন মেলা ঘুরতে ঘুরতে বেশ খানিকটা সন্ধে হয়ে গেছে, প্রায় সাতটা মতো বাজে। শুভজিৎকে বললাম চলো তাহলে এবার একটু চা কফি খাওয়া যাক। ফুড স্টলের দিকে এগোতেই চোখে পড়ল এই রেড ড্রেস পরা রণপা। এখানে এটা কী নামে পরিচিত আমার সত্যিই জানা নেই, তবে আমি এদেরকে ছোট থেকেই রণপা নামে চিনি। তোমাদের যদি অন্য কোনো নাম জানা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। শুভজিৎ নিল ব্ল্যাক কফি আর আমি নিলাম হট চকলেট। দোকানে আসার আগে অবধিও আমি বলছিলাম যে আমি কফি খাবো, কিন্তু দোকানে আসার পরে আমার ডিসিশন চেঞ্জ হয়ে গেল। হট চকলেটটা নো ডাউট খেতে খুব ভালো করেছে, কিন্তু দাম অনুযায়ী কাপের সাইজটা কিন্তু অনেকটাই ছোট। আসলে মেলাতে যেরকম হয় আর কি, এর চেয়ে বেশি কিন্তু এক্সপেক্ট করা ঠিক নয়। চলো তাহলে একটু সামনের দিকটায় এগোই, ওখানে দেখছি অনেক মানুষ বসে রয়েছে, আমরাও ওখানে বসে কফিটাকে না না হট চকলেটটাকে এনজয় করি। বাঙালি বলে কথা, তাই বিকেলবেলায় একটু গরম গরম চা কফি না হলে বিকেলটা যেন ঠিক জমে না। হট চকলেটটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর হট চকলেট খাওয়া কমপ্লিট হলে আমাকে হেয়ারস্টাইলটা একটু চেঞ্জ করতে হবে, কারণ প্রথম দিয়েই আজকে যখন ভিডিও শ্যুট করছি আমার নিজেকে ক্যামেরাতে দেখতে একদমই ভালো লাগছে না, খুবই টায়ার্ড মনে হচ্ছে। আর শুভজিৎ তো প্রথম থেকেই বলে যাচ্ছে এই হেয়ারস্টাইলটা তোমাকে একদম ভালো লাগছে না। আসলে ও সবসময়ই চায় আমি চুলটা ছেড়ে রাখি, কিন্তু ইংল্যান্ডে এত হাওয়া দেয় যে চুল ছেড়ে রাখা সবসময় সম্ভব হয় না, চুলটাকে ম্যানেজই করা যায় না। কিন্তু যাই হোক, বাড়ি দিয়ে বেরোনোর সময় বুদ্ধি করে একটা চিরুনি নিয়ে বেরিয়েছিলাম, সেটা দিয়েই চুলটাকে ছেড়ে নিলাম। ফায়ারওয়ার্কস কম্পিটিশনটা শুরু হবে রাত্রি সাড়ে নটার সময়। এখন যেহেতু আকাশে আলো রয়েছে, আর এই আলোর মধ্যে বাজি প্রতিযোগিতা দেখার কিন্তু কোনো মজা নেই। যতক্ষণ না আকাশ অন্ধকার হচ্ছে ততক্ষণ কিন্তু এটা শুরু হতে পারছে না। আর এখন আমরা ভাবলাম যে এই হাতে যে সময়টুকু রয়েছে আশপাশটা একটু ঘুরে দেখে নিই। যদিও গত বছর যখন আমরা এসেছিলাম এই জায়গাগুলো খুব ভালো মতো আমাদের ঘোরা হয়ে গেছিল।
বাড়ি থেকে বেরোনোর সময় কিছু ফল কেটে আনা হয়েছিল বক্সে, সেগুলোই এখন বসে বসে খাচ্ছি আর সামনের এই সুন্দর ভিউটা উপভোগ করছি। এখন যে জায়গাটায় আমি বসে আছি এখানে দেখো সমুদ্রের একদম সামনে বিশাল বড় একটা সুইমিং পুল। এই জায়গাটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে। লাস্টবার যখন এসছিলাম প্লিমাউথে তখন যদিও এখানে জল ছিল না, একদম শুকনো ছিল, এইবার কিন্তু জল সমেত এই সুইমিং পুলটা দেখে ভীষণই ভালো লাগছে। এতক্ষণ যেই জাহাজটা এত দূরে ছিল এখন দেখো অনেকটা সামনে চলে এসেছে। এরপরে হঠাৎ করেই আমাদের বন্ধুরা ফোন করে বলল ওরা একটা ভালো জায়গা বেছে বসে পড়েছে, কারণ এখন যেহেতু টাইমটা মোটামুটি এগিয়ে এসছে, পুরো মাঠটাতে কিন্তু প্রচণ্ড ভিড় হতে শুরু করে দিয়েছে। আর দেরি করে আসলে কিন্তু ভালো জায়গা দেখে বসতেই পারবো না। সেই কারণে চটজলদি আমরা সেখান দিয়ে চলে এলাম মাঠে। মাঠে আসার পর আমি শুভজিৎকে বললাম চলো তাহলে কিছু খাবার কিনে নিয়ে আসি, খেতে খেতে দেখতে কিন্তু বেশ মজা লাগবে। এই ফায়ারওয়ার্কস কম্পিটিশনের লোকেশনটা এত ভালো সিলেক্ট করা হয়েছে যে মাঠের যে কোনো প্রান্তে বসে কিন্তু একদম ক্লিয়ার ভিউ পাওয়া যাবে। আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে আর চারিদিকে লোকজনের ভিড় আর উদ্দীপনাও বাড়ছে। বিপিনদাও আমাদের সাথে এসেছে খাবার কেনার জন্য। যাওয়ার পথে দাদা বলল দাঁড়াও তাহলে এক রাউন্ড গেম খেলে নি। এখানে যে সফটওয়্যারসগুলো দিচ্ছে সেগুলো দেখে কিন্তু ভীষণই ভালো লাগছে। আর সত্যি কথা বলতে প্রতিটা সফটওয়্যারের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। তারপর দাদা খেলা স্টার্ট করলো। তবে দুঃখের বিষয় হচ্ছে যতবারই বলগুলো মারছে একটুর জন্য বাস্কেটের গায়ে লেগেও বলগুলো ভেতরে যাচ্ছে না। যাই হোক, শেষবারের মতো চেষ্টা করে নিচ্ছে, আর বোধহয় একটা দুটো বল বেঁচে রয়েছে, সেগুলো মারা কমপ্লিট হলেই বোঝা যাবে যে দাদা কোনো গিফট পাচ্ছে নাকি পাচ্ছে না। এটাই হলো দাদার লাস্ট চান্স। তবে না, একটুর জন্য কিন্তু বলটা গায়ে লেগেও পাশ দিয়ে বেরিয়ে গেল। যাই হোক, খেলায় তো হার জিত আছেই, আর সেটা ভেবেই সান্ত্বনা দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর এই সামনে দুজনকে দেখতে পেলে ওরাও কিন্তু এরকম গেম খেলে দুটো বড় বড় টেডি বিয়ার পেয়েছে। চলো তাহলে আমাদেরকে এখন আস্তে আস্তে এগোতে হবে, কারণ খাবারের যে স্টলগুলো রয়েছে সেগুলোতেও দেখছি ভালো লাইন পড়ে গেছে।
এখন রাত নটা বাজে, আমাদের হাতে আর আধ ঘন্টা সময় আছে। তারই মধ্যে খাবার কিনে জায়গা মতো বসে পড়তে হবে, যেখানে আমাদের বাকি ফ্রেন্ডরাও ওয়েট করছে। সেই বিকাল থেকে অনেকটা সময় হয়ে গেছে ওয়াশরুমেই যাওয়া হয়নি, তাই চলে এলাম ওয়াশরুমে। এগুলো সবই কিন্তু মেলার জন্য টেম্পোরারি বসানো হয়েছে। প্রচুর ওয়াশরুম রয়েছে এখানে। প্রায় এক লক্ষ মানুষ এখানে আজ বাজি প্রতিযোগিতা দেখার জন্য এসেছে। তবে সব কিছু এতটাই সিস্টেমেটিক যে কোনো কিছু নিয়ে কিন্তু অসুবিধা হচ্ছে না। ফিশ অ্যান্ড চিপস ইংল্যান্ডের কিন্তু প্রচণ্ড পপুলার একটা খাবার, আর আমার কিন্তু এটা খেতে প্রচণ্ড ভালো লাগে। তবে একটু অয়েলি হওয়ার কারণে সবসময় তো ওইভাবে খাওয়া হয় না, কিন্তু যখন কোথাও ঘুরতে যাই তখন আমার আগে থেকেই আবদার থাকে আজকে যখন বাইরে যাচ্ছি তাহলে কিন্তু ফিশ অ্যান্ড চিপস খাবো। আজকেও আমার খুবই ইচ্ছা করছিল, সেই কারণে আমি কিন্তু নিয়ে নিয়েছি ফিশ অ্যান্ড চিপস। আর শুভজিৎ যেহেতু অয়েলি আইটেম খুবই কম খায়, সেই কারণে ও নিজের জন্য আলাদাভাবে আর নেয়নি। চলো তাহলে এটা নেওয়া কমপ্লিট হলে আমাদেরকে ফিরে যেতে হবে বসার জায়গায়। আর ইতিমধ্যে কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গেছে। দাঁড়াও, যাওয়ার পথে তোমাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ ভিড় হয়েছে। প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে এই বাজি প্রতিযোগিতা দেখার জন্য। গত বছর আমাদের কিছু কারণবশত আসা হয়নি। আর চারিদিকে মানুষের এই ভিড়ই কিন্তু বলে দিচ্ছে এই ফায়ারওয়ার্কস কম্পিটিশনের জনপ্রিয়তা। কয়েক লক্ষ মানুষের ভিড়েও কিন্তু কোনো রকমের বিশৃঙ্খলা চোখে পড়ছে না। এই কম্পিটিশন বেসিক্যালি দুদিন ধরে হয়। গতকাল তিনটে গ্রুপ এই প্রতিযোগিতায় পার্টিসিপেট করেছিল, আর আজকে আরও তিনটে গ্রুপ পার্টিসিপেট করতে চলেছে। সাড়ে নটা থেকে দশটা দশ পর্যন্ত সময়ের মধ্যে তিনটে গ্রুপ এই প্রতিযোগিতায় অংশ নেবে, আর সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকবে লক্ষ লক্ষ মানুষ, সাক্ষী থাকব আমরাও। অবশেষে আমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। ঘড়িতে এখন ঠিক সাড়ে নটা বাজে। আমরা সাক্ষী হতে চলেছি সেই বিশেষ ঐতিহাসিক মুহূর্তের, যেটার জন্য এত দিন ধরে আমরা অপেক্ষায় ছিলাম। চলো তাহলে সেই বিশেষ মুহূর্তের কিছু দৃশ্য তোমাদের সাথেও শেয়ার করি।
আজকের এই রাত সত্যি এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। ইংল্যান্ডের প্লিমাউথে অনুষ্ঠিত বিশ্ববিখ্যাত এই আতশবাজি প্রতিযোগিতা শুধু আকাশকে নয়, আমাদের মনকেও আলোকিত করে তুলেছে। শত শত মানুষের উল্লাস, আলো আর শব্দের মেলবন্ধন যেন ইতিহাসের অংশ হয়ে রইল। তোমাদের সাথে এই মুহূর্তগুলো শেয়ার করতে পেরে আমি ভীষণই আনন্দিত। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না আমার চ্যানেলটা। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভ্লগে। আজকের মতো সবাইকে টাটা।